আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. আর আজকে নিয়ে চলে এসেছি, দেখো আমার মারা এসছে, তো চলে গেছিলো আবার এসছে। দেখো তো শাক তুলতে গেছি, মাদের ওখানে বেতো শাক হয়নি। তো দেখো আমি এখানে এসে বসে আছি, মারা ওখানে তুলতে তুলতে আসছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার কাছে সোজা আসবে। আর মাদের ওখানে একটাও শাক হয়নি বলছে, মানে দূরের মাঠে হয়েছে। আর আমাদের এখানে এত পরিমাণে বেতো শাক হয়েছে, কি বলবো তোমাদেরকে। দেখো টুকটুক টুকটুক করে হয়ে এগিয়ে আসছে সামনে সামনে, মা পেছনে পেছনে আসছে। দেখো মজাটা পড়ে যাবে বলে ওখানটা মানে আলটা কাটা আছে, তো মা পার করে দিল। না হলে মাকে বলছে ছেড়ে দাও, আমি একা একা হেঁটে আসি। দেখো কিরম হাসবে আমার দিকে তাকিয়ে, গট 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 করে চলে আসবে। তো দেখো ছাদে ফুল গাছ, এইটা এই চন্দ্রমল্লিকাটা আর এটা মানে বেগুনি, পুরো ডিপ বেগুনি বলাও ভুল, অন্য একটা কালার লাগছে। তো এই দুটো আনা হয়েছে। আর দেখো ফুল গাছগুলো তোমাদেরকে বলেছিলাম কেমনভাবে সাজানো হয়েছে সেরকম দেখাবো। দেখো এরকমভাবে লাইন দিয়ে সাজানো হয়েছে, আর মাঝখানে একটু করে ফাঁক রাখা হয়েছে, গিয়ে যেন গাছে পানি দেওয়া যায়। তো তখন মানে ধান শুকনো হচ্ছিলো বলে এক জায়গায় সরিয়ে দেওয়া হয়েছিল, তো পানি দেওয়ার খুব অসুবিধা হচ্ছিলো, তো এভাবে গুছিয়ে রাখা হয়েছে। তো কেমন লাগছে বলবে সাজানোটা, ঠিক আছে? এদিক সেদিক করে ভালোভাবে করে এদিকে একটা ওদিকে একটা ফাঁক করে দিয়ে বেশ পানিটা ভালোভাবে দেওয়ার জন্য। তো দেখো তোমাদেরকে পুরোটা ভালো করে ঘুরিয়ে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে। আর এই দিকগুলো ফুল ফুটেছে, তোমরা দেখেছো, মানে প্রচুর প্রচুর পরিমাণে অনেক অনেক ফুল ফুটেছে। আর আমি এখানে দুটো ড্রাগন গাছ লাগিয়েছি, দুটো আমার মামার বাড়ি থেকে এনে, মানে মারা গেছিলো এনেছে, মা নেবে বলে এনেছিল, আমি নিয়ে নিয়েছি। দিয়ে মা বললো তাহলে আমি যখন যাব নিয়ে আসবো। তো দেখো নিয়ে মানে ওদিক থেকে চলে যাবে বাড়ি, আমাদের ঘর থেকে যখন বাড়ি গেল তখন ওদিক থেকে নিয়ে চলে গেছে। দুটো লাগিয়েছি, ফল হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। দোয়া করো তোমরা অবশ্যই যেন আমার গাছ দুটোয় ফল। আর আমাদের টমেটো চাষ করেছে, তো দেখো টমেটো তুলে এনেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকেও একদিন টমেটো জমি দেখাবো। একটা বাড়ির কাছে করেছে, আর একটা আমাদের সেই স্কুলটার পেছনে জমি আছে। তো দেখো এক বস্তা চাল কিনে আনা হয়েছে, চাল শেষ হয়ে গেছিলো, তো চাল নিয়ে আসা হয়েছে এক বস্তা। চলো ঘরের অবস্থাটা দেখাই আমার ছেলে কি করেছে। এখানে বাঁদরটাকে নিয়ে খেলছিল, ওকে উল্টে রেখে দিয়ে গেছে, ব্যাটারিগুলো নিয়ে বসে আছে যেদিকে। আমার ছেলে যে দুধটা খায় ল্যাকটোজেন 3, ওটাকে আনতে দিয়েছিলাম। তো তোমাদেরকে খুলে দেখাচ্ছি ভালো করে প্যাকেটটা। দেখো ল্যাকটোজেন প্রো 3, এটাই ও খায়। তারপর দেখো সেই ওর বার্থডে টুপিটাকে নিয়ে বাঁদরটাকে, মানে টুপির নিচে যেটা দেওয়া ছিল ডিজাইন করে ওটা খুলে দিয়েছে, তো ওটাকে নিয়ে বাঁদরটাকে সাজাচ্ছে, বলছে বাঁদরের মাথায় দিয়ে দেবো। কী পাগলামি করে, বাঁদর টুপি দেবে। আমি চাই তুমি ভালো করে টুপিটা ছিঁড়ে দিলে, টুপিটা ভালো রাখতে হয় তো, তাহলে বাঁদর পরতো। তখন আবার বলছে না এটাই দিই, বাঁদর পরে যাচ্ছে, বলছে ধরো। তো আমি একবার ধরলাম, তো দেখো আবার বাঁদরটা লাগিয়ে দেবো, তো নাচতে স্টার্ট করে দেবে, মানে প্রথম ভয় খেয়ে গেছে, তারপর ওর পুতুল আছে ওদিকে, পুতুলটাকে নিয়ে নাচতে স্টার্টিং করে দেবে। দেখো আমি বলছি, ভয় খাচ্ছ কেন? ওটা তো তোমার ইয়ে বাঁদরটা। দিয়ে পুতুলটাকে এবার নেবে দেখো, দিয়ে বসে বসে নাচবে। খ্যাপা আমার সোনা পাপা এটা। দেখো ওর মজাটা দেখো, দিয়ে শুয়ে পড়বে, লজ্জা লাগছে বলে শুয়ে পড়ছে। বাঁদরটাকে নিয়ে খেলা করবে। ওটা রাতের বেলা মানে সন্ধ্যেবেলা গাছ থেকে একটা লেবু পড়ে গেছে, তো লেবুটাকে নিয়ে বলছে আমি খাবো, টুপিটা খুলে দিল, বলছে আমি খাবো। আমি এটা কাঁচা লেবু মনা, পাকিনি। বলছে না আমি খাবো, এই দড়িটা দিয়ে বাঁধি, এটা বাঁধি পেকে যাবে। আমি হ্যাঁ বাঁধো, দড়িটা লেবুতে বাঁধছে। দেখো দুষ্টুমি মজাটা দেখো। লেবু মানে আমাদের বাতাবি লেবু গাছ আছে, তোমাদেরকে দেখেছি ভিডিওর মধ্যে দেখিয়েছি, খুব টেস্ট হয় লেবুগুলো পাকলে। দেখো কারেন্ট চলে গেছে, ভয় খেয়ে গেছে। তো আমি আবার চার্জার লাইট আছে, পাপা ডুবাই থেকে দিয়ে বানিয়েছে, ওটা আবার জ্বালালাম। দেখো ওর মজা দেখো, কারেন্ট মানে আলোটা জ্বালিয়েছে তো হাসছে।